এই সবে স্কুল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার সাথে সাথে ঘরের কাজে হাত দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার বিছানার কি পরিস্থিতি হয়ে আছে। বেলা এখন কিন্তু সাড়ে নটা, আর আজকে হচ্ছে শনিবারের দিন। তো আমি ভাবলাম যে না, আগে জামা কাপড় ছাড়ার আগে আগে বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ বিছানাটা পরিষ্কার থাকলে ঘরটা কিন্তু অনেকটা সুন্দর লাগে, তাই না? আমাদের বাড়ির প্রত্যেকটা ঘরে কিন্তু বেডটা যদি ক্লিন থাকে দেখবে ঘরের অর্ধেকটা সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পায়। তো স্কুল থেকে ড্রেস ছেড়ে ও তো নেই ঘরের মধ্যে, তো ড্রেসের মোজা সোজাগুলো রেখে দিচ্ছে, কারণ কালকে না ফাইনাল খেলা আছে, তো এগুলোকে আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। তো এই দেখো ব্যাগ ট্যাগ যা কিছু সব খাটের মধ্যে রয়ে গেছে, তো একটা একটা করে এখন সব গুছিয়ে নিচ্ছি। এদিকে দেখো বালিশের কভারগুলো আমাকে কাচতে হবে, কারণ অনেক নোংরা হয়েছে, আর এগুলো কাচা কাচতেও হবে আমাকে, অনেকদিন ধরে বলছি। তো ওগুলো সব একটা একটা করে খুলে নিচ্ছি আমি, বালিশের কভারগুলো, কোল বালিশের কভারগুলো, আর বাইরে আমি সঙ্গে সঙ্গে রোদেও দিয়ে দিচ্ছি। শীতকালে জিনিস রোদে না দিলে না গায়ে দেওয়া যায় না, মানে আমার খুব কষ্ট হয়। তো আমি পুরো বিছানাটা এখন পরিষ্কার করে ক্লিন করে নিলাম, ফাঁকা করে দিয়েছি পুরো বিছানাটা। দেখতে এখন কত ভালো লাগছে বলো তো, এতক্ষণ ধরে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। যাই হোক, আজকের ব্লগটা তো শুরু করলাম অনেকটা লেট করেই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। I think আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই দেখো, আর এই যে বাঘটা দেখছো না, একসঙ্গে একটা বাঘ একটা পান্ডা দাদাভাই নিয়ে এসেছিলো কুটুসের জন্য, খেলেও না, এভাবেই পড়ে আছে। তবে দেখতে ভালো লাগে ঘরের সৌন্দর্য, এই আর কি।
আজকে সকালটা আমার জন্য খুবই সুন্দর এবং খুবই স্পেশাল। আজকে স্যাটারডে, শনিবারের দিন। গতকাল তোমাদের সাথে ভিডিও আপলোড করে ছাড়তেও পারিনি। সো যাই হোক, সেটা তো একরকমভাবে বলেইছি তোমাদের কেন ছাড়তে পারিনি। তো আজকে শনিবার দিন, এখন বাজে সকাল সাড়ে দশটা। সকালবেলা টিফিন, কালকে তোমার সাথে শেয়ার করে স্পেশাল জিনিস বানাবো, সেটা বানিয়েও খেয়েও হয়ে গেছে, কিন্তু তোমার সাথে শেয়ার করতে পারিনি। কালকে একটু পায়েস বানিয়েছিলাম আর সঙ্গে রুটি, গরম গরম রুটির সাথে পায়েস খেতে কিন্তু আমার তো ভালো লেগেছে, কুট্টুসেরও ভালো লেগেছে। তো সকালবেলার ব্রেকফাস্টটা আমরা ওই দিয়ে সেরে নিয়েছি। আর তোমাদের কুট্টুস কিন্তু আজকে খেলায় ফার্স্ট হয়েছে, মানে আজকে হিট ছিল ওদের, হিটে ফার্স্ট হয়েছে। তোমরা ভিডিওটা অবশ্যই একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পারবে তোমরা। ঘরে এসে বেডটা ক্লিন করে নিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এখন ঘরটা ঝটপট করে পরিষ্কার করে, কালকে ফাইনাল আছে কুট্টুসের, অবশ্যই ফাইনাল স্পোর্টস খেলা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ঝটপট করে কাজ সারি, আর আজকে টুক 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 করে অনেকগুলো কাজই তোমার সাথে শেয়ার করবো। তো আজকে কী রান্নাবান্না হচ্ছে, ঘরে কী কী কাজ করছি, আরও কী কী এক্সাইটেড জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করছি, সবটা মিলিয়ে আজকে ধামাকাদার আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সঙ্গে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ করো। এই যে এটা কুট্টুসের নাম্বার একশো তিন, সেফটি পিনটা রেখে দিই।
প্রতিদিনের মতন এই জায়গাটা আমাকে ক্লিন না করলেই নয়, একদিন অন্তর অন্তর যে ক্লিন করবো তা হয় না। মানে আমার ঘরের জায়গা তোমরা দেখতেই পাচ্ছ যে খুবই ছোটোর মধ্যে আমার ঘর রুমটা, বেশি ফার্নিচারও কিন্তু নেই আমার রুমের মধ্যে। তো এই ছোটো রুমটাকে যতটা পারি সাজিয়ে রাখার চেষ্টা করি। আর যেহেতু তোমাদের কুট্টুস খুবই দুষ্টু, কখনো একটা জিনিস আমার এক জায়গায় রাখতে দেয় না। আমি হয়তো এক জায়গায় একটা জিনিস রেখে কিছুক্ষণের জন্য সাজিয়ে রাখলাম, পরেক্ষণে এসে দেখবো সেই জায়গা থেকে সেই জিনিসটা নেই, তো অগুছালো করে ফেলে। আর একটা রুম যদি বারবার অগুছালো হয় দেখতে ভালো লাগে না।
আর এদিকে দেখো চেয়ারের মধ্যে যে জামা কাপড়গুলো আছে না, এগুলো সমস্ত ভাঁজ করতে হবে। কাঁচা এগুলো কোনোটা হয়তো ভিডিও শ্যুট করার জন্য পরেছিলাম, তো একদিনে না সবসময় কাজ করতে পারি না, রেখে দিই। তো ওগুলো এখন একটা একটা করে ভাঁজ করে রেখে দিচ্ছি, আবার যেখানেটা সেখানে গুছিয়ে গুছিয়ে। এই শাড়িটা পরেছিলাম দুদিন আগে ভিডিও শ্যুটের জন্য, তো সেটাই এখন সুন্দর করে আবার ভাঁজ টাজ করে আবার আলমারিতে জায়গাটা জায়গায় রেখে দেবো। এখানে কুট্টুসের খাবারও বসাতে হবে। বেলা কিন্তু দেখতে দেখতে অনেকটা হয়ে গেছে। আজকে জানো তো সবচেয়ে স্পেশালিটি কিন্তু ঘরের কাজ করতে করতেই আমার কিন্তু সময় চলে গেছে। আর এই যে শাড়িগুলো দেখছো, আমি এরকম করে ভাঁজ করে রাখলে কিন্তু জায়গাও কম লাগে আর খুব সুন্দর করে কিন্তু ভাঁজও হয়ে যায়। তো আমি প্রত্যেকটা শাড়ি এরকম করে ভাঁজ করে রাখার চেষ্টা করি, তারপরেও জানি না কেন মাঝে মাঝে আমার হাতেই অগোছালো হয়ে যায়। তোমাদের কি এরকম হয় কখনো? অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। আর শীতের পোশাক সবচেয়ে মানে জায়গা কম লাগে গরমের দিনে, শীতের দিনে যে পোশাক আশাক এত বেশি জায়গা খায় মানে বলার মতন না। আলমারিতে তো আর জায়গা নেই কোনো রকম, যেখানে পাচ্ছি ঠেসে ঠুসে ঢোকাচ্ছি। একটা ফার্নিচার না কিনলেই নয়, এরকম অবস্থা আমার ঘরের মধ্যে হয়ে আছে। আবার আলনার কাছে আসলাম, আলনায় এক ফুট জামা কাপড় আছে যেগুলো আমাকে ভাঁজ করতে হবে, সেই জন্য আবার সেখান থেকেও জামা কাপড় নিচ্ছি, এগুলোও ভাঁজ করে আবার রেখে দেবো, কারণ এগুলোও কাঁচা সমস্ত জামা কাপড় অনেক দিন ধরে পড়ে আছে। গতকাল তোমাদের দেখালাম যে আলনায় কতগুলো জামা কাপড় আছে, দেখো ওগুলোই এখন আবার ঘরে নিয়ে ভাঁজ করবো। আজকে বললাম না জামা কাপড় নিয়ে বসেছি, আজকের কাজই হচ্ছে জামা কাপড় ভাঁজ করা। আজকের দিনটা আমার এভাবেই অর্ধেক বেলাটা কেটে গেছে। তারপরে এবার ঘরে চলে যাব। ঘরে গিয়ে আরও কি কাজ আছে দেখবে, চলো তোমাদের নিয়ে যাই। শীতকালে কি বলো তো, যদি তুমি কন্টিনিউ কাজ করতে থাকো তাহলে দেখবে এনার্জিটা তোমার ঠিকঠাক থাকবে। যেই একটু লেপের তলায় বা একটু চাদর গায়ে দিয়ে বা একটু কোনো জায়গায় গিয়ে স্থির হয়ে গেলে তাহলেই দেখতে পারবে শীত কাকে বলে। তো এই যে এইটা হচ্ছে ওয়ার্ড্রপটা হচ্ছে কুট্টুসের জন্য, এটা কুট্টুসের জামা কাপড় বেশি থাকে, আর দু একটা দাদাভাইয়ের জিনিস থাকে আর কি, আমার কিছু থাকে না এখানে। তো ওগুলো পরিষ্কার করে সব গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপরে ঘর ঝাড় দিচ্ছি। ঘর পুরো ক্লিন করা হয়ে গেছে মোটামুটি, আমার ঝাড় দেওয়াটা বাকি আছে। ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলেই আমার ঘর কিন্তু অনেক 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 ফ্রেশ লাগবে, মানে যেটাকে বলে একদম ফ্রেশ একটা পরিবেশ সৃষ্টি হবে আর কি। আর কুট্টুস কোথায় গেছে চলো তোমাদের দেখাবো কুট্টুসকে। তো এই যে ডাইনিং রুম সহকারে রান্নাঘর, তারপরে এই ঝুল বারান্দা, আমাকে সবই রোজ ঝাড় দিতে হয়। তো এটাও আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর কুট্টুসকে বসিয়েছি আমাদের ঝুল বারান্দায় যেখানে লেপ কাঁথা আছে সেইখানে। কেন কিসের জন্য চলো তোমাদের দেখাই কুট্টুস কী করছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পড়ো পড়ো পড়ো। বাবারে বাবারে বাবারে, আদরের শেষ নেই। দেখতে পাচ্ছ কুট্টুস কি করছে? কুট্টুসকে পড়তে বসেছে রোদের মধ্যে। আহ দেখতে পাচ্ছ? চলো চলো লেখো লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট, বন্ধুরা দেখছে, তাড়াতাড়ি এক দুই বারো। একটু পরে এসে দেখবো কুটুসের লেখা হয়ে গেছে। দশ মিনিট পর তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো কুটুসে কত তাড়াতাড়ি লেখা হয়ে যায়। এক দুই লিখছে ষাট পর্যন্ত, দেখো এক্ষুনি লেখা হয়ে যাবে।
বিছানা দিয়ে এগারোটা দশ বেজে গেছে, বিছানা দিয়ে ঘর দিয়ে গোছানো হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি আছে। ঘরটা মুছে স্নান করে আসবো, তার আগে একটু ভাতটা বসিয়ে আসি। ভাত বসাতে বসাতে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেছে, এই হয়ে যাবে। ডাইনিং রুমটাও আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি।
লাইটটা নিভিয়ে দিই, যা ঠান্ডা লাগছে আজকে, জানলা তো খুলতে ইচ্ছা করছে না, না খুললে অন্ধকার হয়ে থাকে। জানলাটা খুলে দিলাম। আজকে আমার রান্নাঘর পুরো ক্লিন করা, ট্যান ট্যান, দেখো পুরো সুন্দর করে ক্লিন করে রাখা আছে। এদিকে বাসনপত্র আজকে মেজে রেখে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি, আমি বাসন আগেই মেজে রেখে দিয়েছি। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে নিই।
বেলা দেখতে দেখতে অনেকটাই হয়ে গেছে, ভাত বসিয়ে দিচ্ছি, ভাত খাইয়ে দেবো কুট্টুসকে। ভাতটা হলে আর কি রান্না করছে দেখাবো।
জামা কাপড় এখনই নিয়ে আসলাম, বেলা সাড়ে এগারোটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে হোক। আমি স্নান করে আজকে পুজো দেবো, তো মাথা টাথা ঘষে আসি, স্নান টান করে আসি, এগুলো আর পরে ভাজ করবো। তো দেখো পুরো ঘর পরিষ্কার করে কুট্টুস আবার গেছে ওর পাশের মাম্পিদিদের বাড়িতে, ওখানে গিয়ে একটুখানি পড়বে খেলবে। আমি এখান থেকে পড়ছিলাম, আমি বললো ওদের বাড়ি যাবো, আমি যা বই খাতায় নিয়ে গেছে, কী করবে জানি না, যাক গেছে ওদের বাড়িতে। এই সুযোগে আমি স্নান করে আসি, এসে পুজোটা দিয়ে নিই, ভাত হচ্ছে হতে থাক, তারপরে তোমাদের সাথে আসছি আবার। দাঁড়াও।
আজকে বললাম যে সমস্ত কিছু ভালো করে ক্লিন করছি, জামা কাপড় গোছানো, তার সঙ্গে কিন্তু আমার ঠাকুর ঘরটাও কিন্তু সুন্দর করে, তোমাদের তো বললাম অনেক দিন আমি পুজো দিতে পারিনি, হ্যাঁ, তো তার জন্য আজকে যখন আবার পুজো দিতে যাচ্ছিলাম তখন ভাবলাম যে আমার এই জায়গাটা সে আগের দিন ঘর ঝেড়ে ঝুলে ভর্তি হয়ে গেছিলো আমার ঘরটা, তো যখন পরিষ্কার করার পর ঠাকুরের জায়গাটা ক্লিন করা হয়নি, তো আজকে আমি ঠাকুরের জায়গাটা সমস্ত কিছু নামিয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এটা হচ্ছে আমার গীতা, যেটা তোমাদের কুট্টুস যখন আমার সঙ্গে ছিল আর কি, পেটে ছিল, তখন আমি এটা গীতাটা পড়েছিলাম। সেই গীতাটা এখন আর পড়া হয় না, গুছিয়ে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটা ঠাকুর নতুন করে পোশাক পরিবর্তন করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আবার রেখে পুজো দিয়েছি। আজকে অনেকটা মন থেকে শান্তি পাচ্ছিলাম স্নান করার পরে। তো এই করতে করতেই বেলা আমার বারোটার, তো ভাত তো বসিয়ে রাখলাম, তো দেখতেই পাচ্ছ শেষে গিয়ে দেখে ভাত আমার পুরো গলে গেছে জানো তো। এই মালাটা আমি এবার এবারের পুজোতে কিনেছিলাম, তো লোকনাথের জন্য কিনেছিলাম, তো লোকনাথকে পরিয়ে দিলাম আবার। আর এই যে ফটো হনুমান ঠাকুরের, সবারকে পোশাক পরে শীতের, এবার শীত পড়ে গেছে যখন সোয়েটারও কিনতে হবে, গতবার আমি সোয়েটার আর কিনতে পারিনি। তো ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি, যেহেতু আমার ওইটুকুনি জায়গার মধ্যে না, তো একটা বাটার মধ্যে আমাকে ঠাকুরকে নিবেদন করতে হয়, আমি একটা গ্লাস একটা বাটাতে নিবেদন করি প্রত্যেকটা ঠাকুরের। আর জামা কাপড়গুলোও ধুয়ে দিলাম ঠাকুরের। শীতকালে সকাল সকাল এগুলো না ধুয়ে দিলে যদি না শুকায় বেলাতে, তার জন্য ধুয়ে দিলাম। তো তারপরে পুজোটা দিয়ে নিলাম ঠাকুরের পুজোটা। তারপরে যেই রান্নাঘরে গিয়ে দেখি ওই হাল, তো আমি তখন কোন দিকটা করবো আর বুঝে উঠতে পারছি না, একবার এদিক একবার ওদিক। তো দেখো, আর এদিকে বক বক তোমরা হয়তো মুখ দেখতে পাচ্ছ, তো তখন আমি দাদাভাইয়ের সাথে বক বক করছিলাম, তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, ওর জন্য তোমরা ওরকম আমার মুখ নাড়াও দেখতে পাচ্ছিলাম। তবে
দিতে দিতে ভাত দেখি গলে গেছে, দেখো ভাত আজকে কেমন দলা পাকিয়ে গেছে, কী করব। আর এখানে আজকে সয়াবিনের ঝোল করলাম, এখন একটু সয়াবিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফোনে কথা বলছিলাম বলে। তো এই যে একটুখানি সয়াবিনের ঝোল করলে ছেলেটা খেতে পারবে। কালকে একটু ডাল আর বাঁধাকপি আছে, এইটুকুনি বাঁধাকপি আছে, ভাবছি বড়া করে ফেলি। এই দেখো কালকে রেখে দিয়েছিলাম, দেখলে না? তো এই বাঁধাকপিটা দিয়ে বড়া করে ফেলি। দুপুরের আমাদের খাওয়াটা বেশ ভালোই হয়ে যাবে, গরম গরম খেয়ে নেবো। এখন সাড়ে বারোটা বেজে গেছে, ঝোলটা হোক। চলো সয়াবিনের ঝোলটা দেখো হয়ে গেছে আমার। আর এখানে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছিলাম, বেসন গুলিয়েছি, একটুখানি মৌরি, একটু কালো জিরে ফোড় মানে ভেতরে দিয়ে দিয়েছি, আর আর সঙ্গে একটু নুন হলুদ। তো বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো বাঁধাকপির বড়াটা এখন করে নিই। গরম গরম বড়াটা খেতে কিন্তু দারুণ লাগবে, তোমরা কারা কারা খাও আমাকে কিন্তু বলো। তো চলো ছেলের জন্য আজকে করছি, যে কটা বড়া হবে মা ছেলের কমপ্লিট খাওয়া। ছেলেকে স্নান করাতে হবে, বেলা হয়ে গেছে অনেকটাই, দেড়টা বেজে আসছে। তো এইটুকুই করলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, চারটেই থাক। এটা আমি বড়াগুলো তুলে তুলে রাখবো। দেখো আমার বড়াটা ভাজা হয়ে গেছে।